আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা, ওই নারীরা যে নারীরা তাদের ইজ্জতকে হেফাজত রাখে। অনেক নারীদেরকে দেখা যায়, ভাইদেরকে আমি বলবো, অনুরোধ জানাচ্ছি, আপনারা মনে কিছু নেবেন না। অনেক ভাইদেরকে দেখি আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে জামাতের সাথে আদায় করে। অনেক ভাইদেরকে দেখেছি সামনের কাতারে বসে, আলহামদুলিল্লাহ, এটা আপনার ভালো গুণ। অনেক ভাইদেরকে দেখি হজ্জের ময়দানে গিয়ে, আরাফার ময়দানে গিয়ে বলে এসেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর হাদিস, যদি তোমাদের মাঝে কোনো ব্যক্তি মান হাজ্জা লিল্লাহ, যদি তোমাদের মাঝে কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি করার জন্য হজ পালন করলো, হজ পালন করার পরে আবার হজ শেষ করে বাড়িতে ফিরে আসলো, আল্লাহ রাসূল বলেছেন রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, সে এমন ভাবে নিষ্পাপ হয়ে আসলো যেমন মায়ের পেট থেকে শিশু জন্মগ্রহণ করলে যেমন নিষ্পাপ হয়, ওই হাজী সাহেব যখন হজ করতে করে আসে তখন সেরকম নিষ্পাপ হয়ে, সুবহানাল্লাহ। কিন্তু দেখা যাচ্ছে ঢাকা শহরে অনেক মহিলাদেরকে আমরা চিনি না, অনেককে দেখা যায় না। আলহামদুলিল্লাহ, এটা ভালো জিনিস। অনেক মহিলাদের পর্দা দেখেছি আমরা, যেহেতু মাদ্রাসায় পড়াই, অনেক অভিভাবিকাদের চেহারা দেখা যায় না, আলহামদুলিল্লাহ অনেক পর্দা। কিন্তু আশ্চর্যের বিষয়, এক আমাদের মেয়ের বিবাহ হলো আমাদের মাদ্রাসার এক মেয়ের বিবাহ হলো, আমি পড়াইতাম, যাই হোক আলহামদুলিল্লাহ বিবাহর বাড়িতে গেলাম, পিছন দিক দিয়ে আমি খেতে বলছি, পিছন দিক দিয়ে বারবার বলছে যে তোমার ওস্তাদিকে ভালো করে খাদ্য দেখো, দেখো ভালো করে ওস্তাদির প্লেটে গোস্ত আছে কিনা। বারবার একটা পিছন দিক দিয়ে একটা মহিলা আওয়াজ করছে। তো একবার না একবার তো চোখ পড়েই, এটা গোনার কিছু নেই, আল্লাহ কাছে মাপ চাইলাম। এই মহিলা এত বারবার কেন বলে যে উস্তাদির দেখুন গোস্ত আছে কিনা, মাছ নিল কিনা, বারবার দেখে আমাকে টেক কেয়ার করতেছে। আমি পিছনে তাকিয়ে দেখলাম, আল্লাহু আকবার, চেহারা তো বোঝা যাচ্ছে না, এত সে সাজগোজ করেছে। পরে যাই হোক, শেষে আমি জিজ্ঞাসা করলাম ওই মহিলাটা কে, যে যার বিয়ে হচ্ছে তার মা, নাউজুবিল্লাহ, কোনদিন এমন করে পর্দা করে যায় যা আমি কল্পনা করতে পারি নাই। মনে করতো হাতে মোজা পায়ে মোজা, আলহামদুলিল্লাহ পর্দা, শরিয়াত পর্দা। কিন্তু বিয়ের বাড়িতে দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম যে ওই নারী এই নারী। হ্যাঁ, কারণ কি কেন যে একদিন নাকি করা যায়, মানে বিয়ের দিন মায়েরা নাকি এরকম পোশাক পরে একদিন কোনো সমস্যা নেই, আল্লাহ নাকি এটা ক্ষমা করে দেবেন। এটা অনেকের মাঝে এই চলিতটা রয়েছে। পুরান ঢাকা, আপনারা রাগ করলে কিছু নেই, তাও আমি বলি, এরকম দেখা যায় যে বিয়ের বাড়িতে যে মহিলাটার এত পর্দা ছিল, সেই মহিলাটা একদিন হলেও কিন্তু সেই পর্দাটা উন্মুক্ত করে অসংখ্য মানুষেরা, যে মানুষদের সামনে মহিলাদের চেহারা দেখা উচিত ছিল না, অসংখ্য মহিলারা তার চেহারা দেখছে অর্ধ উলঙ্গ। আপনাকে দেখার কারণে ওই পুরুষের চোখের জেনা হলো, আপনার কারণে জেনার গুনাহ তাকে নিতে হবে। আর আপনি যে দায়ুস হয়ে গেলেন, আপনার স্বামী আপনাকে মানা করলো না, আপনার স্বামী দায়ুস হয়ে গেল, এ কারণে কিয়ামতের কাঠগড়ায় আপনার স্বামীকেই জিজ্ঞাসা আল্লাহ করবেন যে কেন এটা করেছো। স্বামী পরিচয় করে দিচ্ছেন এটা আমার স্ত্রী, আপনার স্ত্রী যে অর্ধ উলঙ্গ, স্বামী দেখলাম যিনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আলহামদুলিল্লাহ উমরা করেছেন, হজ করেছেন, আপনার ওয়াইফকে মানুষের মাঝে কেন আপনি দেখালেন? আপনার কি এটা গুনাহ হচ্ছে না? এই ওয়াজ মাহফিল থেকে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, মা বোনেরা, আপনাকে যদি আপনার স্বামী সাজাতে চায় তাহলে আপনি সাজবেন না। একদিনের জন্য বৈধ নয়, সারা জীবনের জন্য একজন পরগানা অন্য পুরুষের সামনে আপনি প্রকাশিত হবেন, এটা আপনার জন্য সারা জীবনকার জন্য অবৈধ। আল্লাহ আমাদেরকে হেফাজত রাখুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার ইজ্জতকে যে নারী তার ইজ্জতকে হেফাজত রাখে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের কঠিন দিনে যে কোনো দরজা দিয়ে ওই নারী জান্নাতে প্রবেশ করতে পারবে। আলহামদুলিল্লাহ। আমি আজকে আহ্বান জানাচ্ছি এই এলাকার মা বোনদের নিকটে, মা আপনি যদি ভালো হন, আপনার মধ্যে যদি কোরআন হাদিসের কিছু জিনিস থাকে, আপনার মধ্যে যদি শরীয়তের কিছু পাবন থাকে, তাহলে আপনার সন্তানটা ভালো হবে, আপনার মেয়েটি ভালো হবে। অর্ধ উলঙ্গ আপনার আপনি ওই আমি দেখি যে অনেক সময় শোনা যায় যে একটা টিভি ছেড়ে একটা খারাপ কিছু ছবি হচ্ছে, পুরুষও দেখছে, স্বামী স্ত্রী দেখছে, মেয়েটা বড় হয়ে গিয়েছে, মেয়েটাও দেখছে, তিনজন মিলে আপনারা দেখছেন। কোথায় শরিয়াত, কোথায় ইসলাম, কোথায় গেল পর্দা? কাজেই মা ও বোনেরা, আপনাদের নিকটে আকুল আবেদন জানাবো, একজন যদি স্ত্রী ভালো হয় তাহলে অবশ্যই একজন স্বামীও ভালো হবে, একজন যদি স্বামী ভালো হয় স্ত্রীও ভালো হবে। স্ত্রী শুধুমাত্র হক রয়েছে স্বামীর, স্বামীর হক রয়েছে স্ত্রীর, এরা যেন অন্যদিকে আমরা প্রকাশিত না করি। শেষে আপনাদের নিকটে আবারও আকুল আবেদন জানাচ্ছি যে এই ওয়াজ মাহফিলে কোরআন এবং হাদিস থেকে আলোচনা হচ্ছে, আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত হবে, আপনারা থাকবেন। অনেকেই পরিচিত এই এলাকায়, অনেক দিন থেকে আমরা রয়েছি, অনেক পরিচিত লোকেরা মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। বিশেষ করে আমাদের আজকে একটা জানাজা হলো, যারা মৃত্যুর কোলে ঢলে পড়েছেন আমরা দোয়া করি আল্লাহ যেন তাদের ভালো আমলগুলো কবুল করেন, আল্লাহুম্মা আমিন। অনেকে অসুস্থ, বিশেষ করে আমাদের সকলের পরিচিত আমাদের ছাত্র শেখ জুবায়ের আহমদ, তার বাবা আব্দুল লতিফ সাজু, তিনি অসুস্থ হয়ে হার্ট অ্যাটাক করে তিনি বক্ষবিদ হাসপাতালে তিনি ভর্তি রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়। আমরা তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে শিফায়ে কামেলা আজেলা দান করেন, আল্লাহুম্মা আমিন। আমরা যারা এখানে অসুস্থ রয়েছি, অনেক মা বোনেরাও অসুস্থ রয়েছেন, দোয়া চেয়েছেন, সকলের জন্য দোয়া করি। কার দোয়া কখন কবুল হবে বলা মুশকিল। আল্লাহ যেন আমাদেরকে সুস্থ এবং শিফায়ে কামেলা আজেলা দান করেন, আল্লাহুম্মা আমিন। যতদিন বেঁচে থাকি আপনার আমার আমলগুলো যেন শরঈ আমল হয়ে যায়, আমাদের আপনার আমলগুলো যেন কোরআন হাদিস অনুযায়ী হয়ে যায়। এই আমলের মাধ্যমে আমি মরে যাব, আমাকে হয়তোবা অনেকেই আমাকে ভুলে যাবে, আমার বাবা মারা গিয়েছে, কতদিন আমি আমার বাবাকে স্মরণ করি। আপনার বাবা মারা গিয়েছে, কতদিন আপনি স্মরণ করেন? প্রতি মুহূর্তে কি আপনার বাবার কথা স্মরণ হয় না? হঠাৎ করে অনেকদিন পরে বাবার কথা স্মরণ হয়, কিংবা স্বামী যদি ভালো হয়, ছেলে যদি ভালো হয়, তাহলে ছেলে হয়তো বা সালাতের সময় বাবার কথা স্মরণ করে বাবার জন্য দোয়া করে। আমরাও যারা বাবা হারিয়েছে আমরা দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা এই দোয়াটা বেশি বেশি করে পড়ি। আবারও নিজের আমলকে আমরা সুন্দর করি। আমল সে বানতি হ্যায় জিন্দেগি, জান্নাত ভি আর জাহান্নাম ভি। আমলের মাধ্যমেই বোঝা যাবে আমি জান্নাতে যাচ্ছি নাকি জাহান্নামে যাচ্ছি। এই দুনিয়ার মোহ আমাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। দুনিয়ার পাশাপাশি আখিরাতকে ভুলে যাওয়া যাবে না। কবি বলেছেন, ইস দুনিয়া কা দুস্তি মিসলে কাগজ কা ফুল হয়, দেখনে মে খুবসুরত মাগার সুননে মে খোশ খায়। এই দুনিয়ার প্রেম প্রীতি ভালোবাসা মায়া মমতা সব কাগজের ফুল, দেখতে অনেক সুন্দর লাগে। যখন আমি এই কাগজের ফুল থেকে কিছু ঘ্রাণ নিতে যাব, কোনো ঘ্রাণ আমি পাবো না। কাজেই এই মায়া মমতা কিয়ামতের কঠিন দিন কোনো লাভবান হবে না। কাউকে যদি ভালোবাসি আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসবো, কাউকে যদি ঘৃণা করি আল্লাহর সন্তুষ্টির জন্য ঘৃণা করব, কাউকে যদি দান করি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করব, কাউকে যদি বঞ্চিত করি আল্লাহর সন্তুষ্টির জন্য বঞ্চিত করব। আল্লাহ তুমি আমাদের সকলকেই কবুল ও মঞ্জুর করে নাও, আমিন। আল্লাহ এমন আমল করার তুমি সুমতি দান করো যে আমলের মাধ্যমে কিয়ামতের কঠিন দিন তো অনেক দূরে, আমি যেন মৃত্যুবরণ করার পরে ফেরেশতার কঠিন প্রশ্নগুলোর সহজভাবে জবাব দিয়ে কবরে যেন আমার জান্নাতে পোশাক পরিধান করে দেয়া হয়, আমার যেন কবরের বেডটা হয় জান্নাতের, আমি যেন জান্নাতের সাথে কবরের একটা সংযোগ স্থাপিত করা হয়, আমি যেন একটা ঘুমিয়ে যাই, এই ঘুম যেন আল্লাহ কিয়ামতের দিন ভেঙে যায়। আল্লাহ তুমি আমাদের সবাইকে যে দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেগুলো খারাপ আমল রয়েছে এগুলো থেকে তুমি আমাদেরকে বিরত রাখো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই ওয়াজ মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও, আল্লাহুম্মা আমিন। যারা ইন্তেজাম কমিটি রয়েছেন, যারা আয়োজকরা রয়েছেন, সকলকে আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।